ঘড়িতে এখন প্রায় 3:30, আর আমার গন্তব্য সাউথ কলকাতার এক বিখ্যাত পূজা মণ্ডপ একডালিয়া এভারগ্রিন, যেখানে এবছর অরুণাচলেশ্বর টেম্পলের আদলে মণ্ডপটিকে সাজিয়ে তোলা হয়েছে। এই একডালিয়া পৌঁছতে গেলে প্রথমে আসতে হবে বালিগঞ্জ স্টেশন এবং সেখান থেকে কিছুটা হাঁটলেই পৌঁছে যাবেন মণ্ডপটিতে।
তো এখন নেমে গেছি শিয়ালদা, এরপর এখান থেকে যাব বালিগঞ্জ। আর ভিড়টা তো প্রচণ্ড পরিমাণে রয়েছে, তোমাদের দেখাচ্ছি। খুব খারাপ, ভিড়টা জাস্ট বলার মতো নয়, মানে যেমন ট্রেনে ভিড় তেমন রাস্তা।
এখন পৌঁছে গেছি একডালিয়ার পূজা মণ্ডপের একেবারে কাছে, আর ভিড়টা তো তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। দেখতে পাচ্ছ এবছর এখানকার মণ্ডপটিকে কত সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। মণ্ডপটির সামনের এই কালারিং অংশটি এবং পেছনের এই সাদা অংশটি দুটোর মধ্যে বেশ সুন্দর একটা সামঞ্জস্য রয়েছে। কালার কম্বিনেশনটা খুব সুন্দর হয়েছে। এবার আস্তে আস্তে মণ্ডপের ভেতরে যাওয়া যাক এবং প্রতিমা দর্শন করা যাক।
এখানকার প্রতিমা এবং ঝাড়বাতি দুটোই অসাধারণ লাগছে। বিশেষ করে ওপরে ঝাড়বাতি তো বিশাল বড়, গোটা ছাদটা জুড়ে রয়েছে।
তো আমার কাছে এখন ছোটা ছাড়া উপায় নেই, কারণ একডালিয়াতেই 7টা বাজছে। এখন বালিগঞ্জ থেকে শিয়ালদা যাবো, শিয়ালদায় 7:40-এ লাস্ট ট্রেন আছে, ওটা ধরতেই হবে। এখন বাজছে 10টা 7, আমি নেমে পড়েছি আমাদের স্টেশনে। তো ভিডিওটা এখানে এন্ড করতে হবে। আর তোমাদের ঠাকুরগুলো কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। এরপর তোমাদের সাথে দেখা হচ্ছে কাল, মানে ষষ্ঠীর সকালে। পুজো শুরু কাল থেকে, শুরু তো হয়েই গেছে, তো কাল থেকে পুরো দমে শুরু। বাই।